নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ পঁচিশ জুলাই শুক্রবার দু হাজার পঁচিশ। তো প্রথমেই চলে আসছি সারা ভারতবর্ষে কোথায় কি দামে আলু বেচাকেনা হচ্ছে তার আপডেট নিয়ে। প্রথমে হচ্ছে ইন্দোর মান্ডি, ইন্দোর চবিত্রা মান্ডি। ইন্দোর চবিত্রা মান্ডিতে জ্যোতি আলু বিক্রি হচ্ছে, লোকাল জ্যোতি আলু গড় হাজার টাকা আর বাচাই চোদ্দশো টাকা। গোল্লা বিক্রি হচ্ছে নশো টাকা, আর যেটা ভলভো গোল্লা সেটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যাকেট, পঞ্চাশ কিলো প্যাকেটের দাম। আর আমাদের তো কুমরুল ছশো পঁয়ত্রিশ টাকা দাম করেছে, কুমরুল ছশো পঁয়ত্রিশ টাকা, মেমারি ছশো চল্লিশ টাকা, মিনিগড় মেমারির পাঁচশো আশি টাকা, কাবলে কলকাতার ডালা পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট টাকা, আন্ধ্রা ডালা পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো তিরিশ টাকা, বিহারগড় চারশো চল্লিশ টাকা, কোতুলপুর কোতুলপুর চারশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা মার্কেট, কিন্তু এটা মার্কেট নয়, যে দামে আলু বিক্রি হচ্ছে চারশো পঁচিশ টাকা। কোতুলপুরে অ্যাকচুয়ালি যে রেটে আলু বেচা কেনা হয়েছে সেটা হচ্ছে চারশো পঁচিশ টাকা প্যাকেট। চুয়াল্লিশ হাজার টাকা গাড়ি গড় আলু বন্ডের দাম দুশো প্যাকেটে, আর মোটাটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা গাড়ি, তার মানে হচ্ছে দুশো কুড়ি টাকা গড় বন্ডের দাম হয়ে গেছে, আর মোটা আলুর বন্ডের দাম হয়েছে আড়াইশো টাকা। এইবারেতে কুড়ি টাকা যিনি অ্যাডভান্স দিয়েছেন, অ্যাডভান্সের পয়সাটা তিনি ফেরত পাচ্ছেন না। অ্যাডভান্সের পয়সাটা এখান থেকে বাদ দিলে তাহলে বন্ডের দাম হয়ে গেল, গড় বন্ডের দাম দুশো টাকা। মোটা আলুর বন্ডের দাম হয়ে গেছে আপনার আড়াইশো টাকা, এখানেও কুড়ি টাকা অ্যাডভান্সটা বাদ দিলে তাহলে দুশো তিরিশ টাকা। অ্যাডভান্স তো কৃষক দিয়েছেন। আর লোডিং দাম আছে পঁচাশি হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা লোডিং দাম। আর লাল আলুর পরিস্থিতি, লাল আলুটা যেটা এক লক্ষ টাকা গাড়ি বন্ডের দাম ছিল সেটা নব্বই হাজার টাকায় এসে গেছে। আর রেডির দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার রেডি, যেটা এক লাখ চল্লিশ হাজার রেডির দাম ছিল সেটা এক লাখ তিরিশ। এই হচ্ছে আপনার হল্যান্ড আলুর পরিস্থিতি। গুজরাট, গুজরাটে পোগরাজ আলুর দাম, পোগরাজ আলুর দাম ছিল একশো কুড়ি টাকা, সেটা না, গুজরাটে পোগরাজ আলুর দাম একশো কুড়ি টাকায় কুড়ি কেজি। আর যেটা সুপার পোগরাজ সেটা হচ্ছে সুপার কোয়ালিটি একশো আশি টাকায় কুড়ি কেজি। বাদশা আলু অ্যাভারেজ আলু দুশো টাকায় কুড়ি কেজি, আর যেটা সুপার সেটা হচ্ছে দুশো ষাট। কলম্বো আলু, কলম্বো আলু কুড়ি কিলোর দাম দুশো কুড়ি টাকা, সুপার কলম্বোর দাম দুশো আশি টাকা। খিয়াতিকে যেটা আমরা খেতি বলি, কুড়ি কিলোর দাম একশো কুড়ি টাকা, আর সুপার খেয়াতিটা, সুপার কোয়ালিটিটা হচ্ছে দুশো চল্লিশ টাকা। এবারে আসছি কোম্পানির আলু, যাদের জন্য মার্কেটটা ডাউন হয়েছে। কুড়ি কিলোর দাম আশি টাকা, কুড়ি কিলোর দাম আশি টাকা, আর যেটা সুপার কোয়ালিটি সেটা কুড়ি কিলোর দাম হচ্ছে একশো কুড়ি টাকা। তো গুজরাটি বলছে যে কোম্পানি আলুটা মার্কেটে ছেড়ে আমাদের কোমর ভেঙে দিয়েছে। এটা হচ্ছে গুজরাট আহমেদাবাদ মান্ডির রেট, এটা হচ্ছে সুরাত মান্ডির রেট। তো এইবারে ভাবুন, কুড়ি কিলোর দাম যদি আশি টাকা হয়, কুড়ি কিলোর দাম যদি আশি টাকা হয়, তাহলে পঞ্চাশ কিলোর দাম আশি আশি একশো ষাট আর চল্লিশ দুশো টাকা। যে কোনো মান্ডিতে দুশো টাকায় আপনি গাড়ি লোড করতে পারবেন। যেটা হচ্ছে একশো কুড়ি টাকা সুপার কোয়ালিটিটা কুড়ি কিলো, তাহলে একশো কুড়ি কুড়ি দুশো চল্লিশ আর ষাট তিনশো টাকা। এই তিনশো টাকার আলুটা আপনি কোল্ড স্টোরেজে গেলেন, গেলে সুপার কোয়ালিটি আপনার দুশো কুড়ি টাকা পঁচিশ টাকায় লোড করে দেবে, লরি লোড দাম কোল্ড স্টোরেজে। আর যেটা মান্ডিতে দুশো টাকা দাম আছে, সেটা কোল্ড স্টোরেজে গেলে আপনার একশো ষাট টাকা প্যাকেটে গাড়িটা লোড হবে। তাহলে গুজরাট, গুজরাটের সমস্ত কোল্ড স্টোরেজ মালিক চাষি সবাই বলছে কোম্পানি কোম্পানি वालों ने हमारा মার্কেট কা কোমর তোড় দিয়া। তো সঠিক কথা বলেছি। গুজরাটের এই অবস্থা। জয়পুর মহানা মান্ডি আমদানি আশি গাড়ি পঁচাশি গাড়ি চলছিল, সেখানে একশো পাঁচ গাড়ি আমদানি। হাইব্রিড আলু, খেয়াতি আলু পাঁচ টাকা থেকে ছ টাকা, সুপার একদম কালারফুল হলে দশ টাকা, তা না হলে ছ টাকা সাত টাকায় বেশি বিক্রি কিলো। সাত টাকা যদি আপনার জয়পুর মান্ডিতে বিক্রি হয় তাহলে সাড়ে তিনশো টাকা প্যাকেট, আট টাকা কিলো বিক্রি হলে চারশো টাকা প্যাকেট। তা ওটা পৌঁছাতেও তো গাড়ি ভাড়া আছে পঞ্চাশ ষাট টাকা, তাহলে কৃষক কি পাচ্ছে? হল্যান্ড আলুর দামটা ওখানে ভালো আছে, তেরোশো টাকা থেকে ষোলোশো টাকা কুইন্টাল। তা আমাদের উত্তরবঙ্গেও তো সেম দাম আছে, সেই তুলনায় ভালো দাম, দামটা সেমই আছে। সাঁইত্রিশ সাতানব্বই, আট টাকা থেকে ন টাকা কিলো সাঁইত্রিশ সাতানব্বই বিক্রি হচ্ছে। যদি একটু কালার ফেড হয়, ওখানে কিন্তু রং চলে না, কালার যদি একটু ফেড হয়ে যায় তাহলে সেই আলুটা পাঁচ টাকা বিক্রি হতে পারে, হতে পারে। আর গোল্লা চার টাকা পাঁচ টাকা থেকে সাত টাকা কিলো গোল্লা বিক্রি হচ্ছে। বারাবাঁকি মান্ডি, বারাবাঁকি মান্ডিতে আপনার রাজেন্দ্র ওয়ান, যেটা সিন্দুরি আলু, আমাদের জ্যোতির সঙ্গে যেটা টক্কর হয়, সেই আলুটা আপনার নশো পঞ্চাশ টাকা থেকে হাজার টাকা কুইন্টাল বেচাকেনা হচ্ছে। নশো পঞ্চাশ টাকা টাকা মানে নশো সাড়ে নশো থেকে হাজার টাকা কুইন্টাল বিক্রি হচ্ছে মান্ডিতে। আর মান্ডিতে যে আলুটা বিক্রি হয় ওটা সুপার কোয়ালিটি, ওটা একদম ভিআইপি কোয়ালিটি। হল্যান্ড বিক্রি হচ্ছে হাজার টাকা থেকে এগারোশো টাকা কুইন্টাল। চিপসোনা বিক্রি হচ্ছে এগারোশো থেকে বারোশো টাকা কুইন্টাল, মানে পঞ্চাশ কিলো রেট নয়, এটা কুইন্টালের রেট। বারাবাঁকি উত্তরপ্রদেশের একটা জেলা, উত্তরপ্রদেশের একটা জেলা। দিল্লি আজাদপুর মান্ডিতে একশো ছাপান্ন গাড়ি আমদানি, একশো ছাপ্পান্ন গাড়ি, প্রচুর ব্যালেন্স। চিপসোনা পাঁচশো আশি থেকে ছশো, হাপুরেরটা সাড়ে ছশো। সাঁইত্রিশ সাতানব্বই আগ্রা আলিগড় এগলাসের পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা প্যাকেট পঞ্চাশ কিলো। গুজরাটের ভেপার পাস যে যে আলুটা, ভেপার পাস আলুটা ওখানে বিক্রি হচ্ছে নশো টাকা থেকে হাজার টাকা প্যাকেট। আর হচ্ছে আপনার পাঞ্জাবের তিন গাড়ি এসছে ডায়মন্ড, চারশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে পাঞ্জাবের ডায়মন্ড। আর গোল্লা বিক্রি হচ্ছে সাড়ে পাঁচশো, ছশো। এগুলো হচ্ছে বেশিরভাগ গোল্লাই হচ্ছে আপনার চিপসোনা আলু। হাপুরের গোল্লাটা সাড়ে ছশো টাকা প্যাকেট। মেট্রোপলিটন মান্ডি, মেট্রোপলিটন মান্ডিতে অতির নতুন আলু আঠারোশো টাকা থেকে বত্রিশশো সত্তর টাকা প্যাকেট বিক্রি হচ্ছে। কোলার কোল্ড স্টোরেজের বারোশো টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর গুজরাটের হচ্ছে সতেরো গাড়ি আমদানি হয়েছে, ছশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নশো, হায়েস্ট সাড়ে নশো। আর আগ্রার সাঁইত্রিশ সাতানব্বই ছশো থেকে ভিআইপি সাতশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে অল ইন্ডিয়া রেট। এবার সর্বোপরি কথা হচ্ছে যে এই গুজরাটের যে কোম্পানি গুজরাট প্রসেসিং হাবে পরিণত হয়েছে, সব ঠিক আছে। গুজরাটে থার্টি পার্সেন্ট স্টোর বেড়েছে, যতটা স্টোর বেড়েছে থার্টি পার্সেন্ট যে গুজরাটে কোল্ড স্টোরেজ বেড়েছে এবছর, সমস্ত চেম্বারে কোম্পানির আলু ঢুকেছে, কোম্পানির আলু ঢুকেছে। যে আলুগুলো ঢুকেছে ওগুলো সুগার ফ্রি চেম্বারে, সুগার ফ্রি চালায়নি। আমাদের যেমন মিষ্টি আলু, এই মেশিনটা চলেছে, চলে সেই আলুটা কোম্পানি মার্কেটে ছেড়ে দিচ্ছে। সেই আলুটা কোম্পানি মার্কেটে ছেড়ে দিয়ে মার্কেটের মানে কোমর ভেঙে দিল। কোম্পানিরও কোমর ভেঙে যাচ্ছে। কুড়ি কিলোর দাম আশি টাকা, কুড়ি কিলোর দাম আশি টাকা আহমেদাবাদ মান্ডিতে, আর পঞ্চাশ কিলোর দাম হচ্ছে দুশো টাকা থেকে হায়েস্ট হচ্ছে তিনশো টাকা প্যাকেট, যেটা সুপার কোয়ালিটির কোম্পানির আলু। এই আলুটাতে একদম বারোটা বাজিয়ে দেবে। খিয়াতি আলু একশো কুড়ি টাকা, পোখরাজ আলু একশো কুড়ি টাকা, মানে একশো কুড়ি টাকা বিশ কিলোর দাম। আর কোম্পানির সেখানে বিশ কিলোর দাম হচ্ছে আশি টাকা। তাহলে মানুষ যেটা সস্তা পাবে, মানুষ সস্তাটাই খাবে। তো আমি এই খবর দিচ্ছি, খবর দিচ্ছি মানে এই নয় যে আমি মার্কেটের বিপক্ষে আছি। মার্কেট বাড়ুক, মার্কেট বাড়াটা আমি অন্তর থেকে চাই, আলুর দাম বাড়াটা এটা আমি অন্তর থেকে চাই। কিন্তু সারা ভারতবর্ষে কোথায় কি ঘটছে সেইটা আপনাদেরকে অবগতি করানোর জন্য শুধু এই খবরটা দেওয়া। যে আপনারা হয়তো বলবেন যে লো দামটা আপনি বারে বারে কেন দেখাচ্ছেন, আবার আমি এখানে হাই দামটা আপনাদেরকে দেখাচ্ছি। হাই দামটা মেট্রোপলিটন মান্ডিতে ওটির আলু বত্রিশশো সত্তর টাকা প্যাকেট, আঠারোশো টাকা থেকে শুরু করে বত্রিশশো সত্তর টাকা প্যাকেট। এটা হচ্ছে ওটির নতুন আলু, ওটির নতুন আলু। আর হাসানের নতুন আলু মেট্রোপলিটন মান্ডিতে এখন যেয়ে পৌঁছাবে না।
ওদের ওই মার্কেটটা ক্রাশ হবে মোটামুটি আগস্টের দশ তারিখ। আগস্টের দশ তারিখে এই এই যেটা বত্রিশশো সত্তর টাকা বিক্রি হচ্ছে ওই মার্কেটটা ক্রাশ হয়ে যাবে। তার কারণ হচ্ছে হাসানে আলুটা ওখানে পৌঁছে যাবে। আর হাসানের আলু হাসান মান্ডিতে বেচাকেনাটা কম হয়, বেশিরভাগই বেঙ্গালুরু মান্ডি, বেঙ্গালুরু মান্ডিতে বেচাকেনা হচ্ছে। কিন্তু বেঙ্গালুরু মান্ডির পজিশন ডাউন আছে। ব্যাপারীকে ফোন করলে সব ব্যাপারী আপডেট দিচ্ছে না, মন খুব খারাপ। তো যাই হোক, যে কৃষক আলু নিয়ে যাচ্ছে সেই কৃষকের সঙ্গে আজ আমার কথা হয়েছে, কালকে উনি আলু নিয়ে যাবেন। কালকের ভিডিওতে নতুন আলু কী দামে বেচা কেনা হচ্ছে ওই আপডেটটা পেয়ে যাবেন। আর আশা করছি সেই আপডেটটা আমি দিয়ে দেবো। আমি যেমন লোটাও দেখাতে পারি, আমি হাইটাও দেখাতে পারি। আমি লো দেখাবো, মিডিয়াম দেখাবো, হাই দেখাবো, সব দেখাবো। আমাদের যেখানে কুমরুল, কুমরুল যেখানে হচ্ছে আপনার ছশো পঁয়ত্রিশ টাকা মার্কেট আছে, সেখানে দিল্লি আজাদপুর মান্ডিতে চিপসোনা আলু, চিপসোনা আলু সাড়ে ছশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে পঞ্চাশ কেজি। তাহলে আমাদের এখানে হাই আছে, আবার লো আছে। আমাদের এখানে লো আছে, সব থেকে লো মার্কেট পজিশন হচ্ছে কোতুলপুর। কোতুলপুরটা যেমন হিন্দি চ্যানেলেও দেখাচ্ছি, বাংলাতেও তেমন বলছি যে লো কোথায় আর হাই কোথায়। হাই লো মিডিয়াম সবটা দেখানোই সংবাদ মাধ্যমের কাজ, আমি সেই কাজটাই করে যাচ্ছি। আর আপনারা ভাববেন যে আমি আলুর বিপক্ষে, মোটেই নয়, আমি আলুর দাম বাড়ার পক্ষে। তো আপনারা, আমি আগে যে কথা বলেছিলাম, আড়াই তিন মাস আগের ভিডিও দেখবেন, sell first sell first sell first বলেছিলাম। তো অনেকেই সেই জায়গায় আমাকে মুখে যা এসেছে, যা মনে এসেছে সেই ভাষায় আমাকে কমেন্ট করেছে। ওটা নিয়ে আমি কিচ্ছু মাইন্ড করি না, বেশ করেছে। আমার চ্যানেল দেখে বলেই আমাকে কমেন্ট করেছে, ভালোবাসে বলেই কমেন্ট করেছে, ঠিক আছে, এর জন্য ধন্যবাদ। তো আজকের দিনে দাঁড়িয়ে আজকে মার্কেটে যে পরিস্থিতি হয়েছে, উত্তরবঙ্গ থেকে এক ভদ্রলোক বলেছিলেন আলু একদিনের জন্য সাতশো টাকা বন্ডের দাম হবে। আমি তেনার কথাটায় তখনই প্রতিবাদ করেছিলাম, তখনই আমি প্রতিবাদ করেছিলাম যে এত বড় কথা আপনি কেন বললেন? ওই সাতশো টাকা স্বপ্ন যে লোন হোল্ডার যেনারা দেখেছেন তেনাদের আলুটা আজকে আর আছে? যিনি আড়াইশো টাকা লোন নিয়েছেন তেনাকে স্টোর মালিক ঘুমোতে দেবে না, যদি পাবলিকের কাছে লোন নিয়ে থাকে সেও তাকে ঘুমোতে দেবে না। আর তিনি তো সর্বশান্ত হলেন, এইবারে আগামীতে কি হবে সময় কথা বলবে। তো যেনাদের ফ্রি বন্ড আছে, থামতে কাউকে বলবো না, তেনারা অ্যাভারেজে আলুটা বিক্রি করবেন। নভেম্বর পর্যন্ত হিসাব করে নেবেন, চার মাস চার মাস অ্যাভারেজে বেচবেন। তার কারণ হচ্ছে যে এবার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি কেউ যেতেই পারে, তার আলু তার ব্যবসা, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। যেমন হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখে আলু বসা শুরু হয় ওনা হুঁশিয়ারপুরে, ওনা হুঁশিয়ারপুর শেষ হতে শেষ হওয়ার আগেই সেপ্টেম্বরের সাত তারিখ দশ তারিখ থেকে কন্নৌজ ডিস্ট্রিক্টের তিরবায় শুরু হয়ে যায়। তিরবা শেষ হতে হতেই ফারুকাবাদ শুরু করে দেয়। ওই টাইমটা যদি বৃষ্টি হয়, দুটো জায়গায় যদি এক দেড় মাস কাঁচা চাষ লেট হয়ে যায়, তাহলে মার্কেটের ডিমান্ডটা থেকে যাবে। নভেম্বরের দিকে মার্কেট বাড়লেও বাড়তে পারে। তা সেই জন্য আপনারা অ্যাভারেজে বেচুন। আর যিনি ডিসেম্বর যাবেন, জানুয়ারি যাবেন, তিনি আলু ব্যবসাটাই জুয়া, তিনিও একশো পার্সেন্ট জুয়ারি, একশো পার্সেন্ট জুয়ায় তিনি যেতেই পারেন। তেনার আলু, তেনার ব্যবসা, তেনার টাকা। তো আমার কথা যেনারা শুনবেন, নভেম্বর পর্যন্ত আমি এন্ড করতে বলবো, আপনারা অ্যাভারেজে আলু বেচতে থাকুন নভেম্বরের মধ্যে। আমি চাই বাংলার আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, এটা আমি অন্তর থেকে চাই। বাংলা জয় বাংলা, জয় বাংলা।